আসসালামু আলাইকুম। একটি ছোট্ট গ্রাম, যেখানে কিনা প্রতিটি ঘরেই একটি বড় দরজার সঙ্গে ছোট দরজাও রয়েছে। কিন্তু কেন? আর মঙ্গলবারের দিন যদি এই দরজা সময় মতো না খোলা হয়, তাহলে সেই বাড়ির মানুষদের সাথে ঘটে ভয়ানক ঘটনা। কিন্তু কেন? কী বা রয়েছে এর পেছনের রহস্য, সেটাই জানবো আমরা আমাদের আজকের এক্সপ্লেনেশনে। আর আমরা আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি 2024 সালে মুক্তি পাওয়া হরর কমেডি movie Kakuda. তাহলে চলুন দেরি না করে শুরু থেকে শুরু করা যাক। সিনেমার শুরুতেই আমরা বয়স্ক একজন লোককে দেখতে পাই, যে কিনা একটি শুনশান জায়গায় এসে নামে। আশেপাশে নেই কোনো ঘনবসতি, কিন্তু সে তার সাইকেল নিয়ে সেদিকেই যেতে থাকে। লোকটিকে দেখেই বোঝা যাচ্ছিল সে তার বাড়িতে পৌঁছানোর জন্য খুবই তাড়াহুড়ো করছে, কারণ সে বারবার তার ঘড়িটি দেখছিল। লোকটি সাইকেল চালিয়ে একটি ক্ষেতের মধ্যে আসে, আর সেখানে আমরা একটি কাকতাড়ুয়াকে দেখতে পাই, যেটি দেখতে একটু ভয়ঙ্কর লাগছিল। লোকটি সাইকেল থামিয়ে সেদিকে তাকায়। একটু পরেই সে জোরে সাইকেল টান দেয়। লোকটির বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 7টা বেজে যায়। বাড়ির ভেতরে ঢুকেই বড় গেটটি বন্ধ করে লোকটি তার সেই ছোট্ট দরজাটি খুলে দেয়। আর দরজা খুলতেই আমরা দেখতে পাই তার সামনে দিয়ে কি যেন একটা ভয়ঙ্কর কিছু উড়ে গেল। এই গ্রামটির নাম হলো রাতৌড়ি। আর এখানে মঙ্গলবারের দিন সন্ধ্যা 7টা 15 মিনিটেই এই ছোট দরজাটিকে খুলে রাখতে হয়, নইলে তাদের ওপর নেমে আসে ভয়ঙ্কর কিছু। সিন কাট হলে আমাদেরকে একটি ছেলেকে দেখানো হয়, তার নাম হলো বুলবুল। বুলবুল তার গার্লফ্রেন্ডের সঙ্গে একটু স্পেশাল মোমেন্ট কাটাচ্ছিল। তখন তার ফোনে একটি SMS আসে। সেখানে তার মা তাকে লিখেছিল, ছোট দরজাটি খুলেছিস তো? তখন তার টনক নড়ে আর মনে পড়ে সে তো আজকে এই দরজা খুলতে ভুলেই গেছে। কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গিয়েছিল। সেই আত্মাটি বুলবুলের সেই ছোট্ট দরজার সামনেই ছিল, কারণ সেখান থেকে আত্মাটির বেশ ভয়ানক আওয়াজ আসছিল। আর অন্যদিকে বুলবুল তো ভয়ে কাঁপছিল। আত্মাটি সেই দরজা ভেঙে বুলবুলের বুকের উপরে এক লাথি মারে আর চলে যায়। আর এই আত্মাটির নামই হলো কাকুদা। পরের দিন সকালে আমরা দেখতে পাই বুলবুলকে সাজিয়ে অনুষ্ঠান করা হচ্ছে। গ্রামের সবাই সেখানে এসে গান বাজনা করছে, খাওয়া দাওয়া করছে, কেননা এই ছেলেটি আর মাত্র 13 দিন পরেই মারা যাবে। আর এখানেই আমরা দেখতে পাই সিনেমার হিরোকে। সানি এবং তার বন্ধু আসে তার জন্য মিষ্টি নিয়ে। সানি তখন বুলবুলকে মজা করে বলে, কিরে, কোন মেয়ের সঙ্গে ব্যস্ত ছিলি, কে ওই মেয়েটা? তখনই আমাদের একটি পিচ্চি ছেলেকে দেখানো হয়। সে তার দাদুকে জিজ্ঞেস করছিল।
কেন এমনটা হয় দাদু? আর আমরা দেখতে পাই ঠিক 13 দিন পর বুলবুল নামের সেই ছেলেটিও মারা গেছে। তখন তার দাদু ছেলেটিকে একটি গল্প বলে যে গ্রামের বাইরে একটি ক্ষেত আছে আর সেখানে কাকতাড়ুয়া রয়েছে, আর ওই কাকতাড়ুয়াই নাকি প্রতি মঙ্গলবার গ্রামে আসে সবার দরজা খোলা আছে কিনা সেটা দেখার জন্য। আর যে দরজা সে খোলা পায় না সেখানে যাকেই পায় তাকেই একটা লাথি মারে আর তার পিঠে কুঁজো ওঠে। আর 13 দিন পর সেই লোকটি মারা যায়। সিন কাট হলে আমরা দেখতে পাই একটি মেয়েকে পাত্রপক্ষ দেখতে এসেছে। তখন মেয়ের বাবা পাত্রকে একটি কাগজ দিয়ে পড়তে বলে। সেখান থেকেই ছেলেটি গরুর একটি রচনা পড়ে। আসলে তিনি তার মেয়ের জন্য এমন একটি জামাই চাই যে কিনা গড়গড় করে ইংলিশ বলতে পারে এবং পড়তেও পারে। মেয়েটির বাবা তো ইংলিশ পড়া দেখে খুব খুশি হয় আর তার মাকে মেয়েকে আনতে পাঠায়। মেয়েকে নিতে রুমের ভেতরে আসতেই লাল রক্ত দেখতে পেয়ে মেয়েটির মা চিৎকার করে তার স্বামীকে ডাকে। তারা মনে করেছে তাদের মেয়ে হয়তো খারাপ কিছু করেছে। আর এই মেয়েটির নাম হলো ইন্দু। ইন্দুর মা তাকে বলে, তুই যাকে পছন্দ করিস তার সঙ্গেই আমরা তোর বিয়ে দেব, তুই খারাপ কিছু করিস না, তুই শুধু ছেলেটির নাম বল। ইন্দু ভেতর থেকে তখন বলে সানি নাম। ইন্দুর বাবা তখন প্রশ্ন করে ওঠে, ছেলেটি ইংলিশ বলতে পারে তো? ইন্দু বলে, হ্যাঁ বাবা পারে। আর এর পরের দিন ইন্দু তার বয়ফ্রেন্ড সানির সঙ্গে দেখা করতে আসে। সানি তখন ইন্দুকে বলে, তুমি আমাকে যেটা ইচ্ছা সেটা করতে বলো, আমি সব করে দেব, কিন্তু ইংলিশ বলতে বলো না, আমি সেটা বলতে পারি না। তখন ইন্দু বলে, আমার জন্য তুমি এইটুকুও করতে পারবে না? আর এমনভাবে সে ইমোশনাল ব্ল্যাকমেল করে সানিকে রাজি করায়। আর এরপর সানি চলে আসে ইন্দুর বাবার সঙ্গে দেখা করতে। আর সেই আগের বারের মতোই ইন্দুর বাবা একটি কাগজ দিয়ে সানিকে পড়তে বলে, আর সানিও তখন সেই গরুর রচনাটি পড়তে থাকে। আর এইটা বলতে শুনে তো ইন্দু খুব খুশি হয়, ইন্দুর মাও খুশি হয়। কিন্তু অন্যদিকে ইন্দুর বাবা হাসে। তখন ইন্দুর সন্দেহ হয় আর কাগজটি নিয়ে এসে দেখতে পাই সেখানে আমার বেস্ট ফ্রেন্ড নামে একটি রচনা লেখা রয়েছে। আর ইন্দুর বাবা বলে, আমি তোমার বাবা, তোমার বন্ধু নই। সানি তার বন্ধুকে বলে, সবার মতো যদি আমাকেও গরুর রচনাটাই দিত তাহলে কি হতো, আমার কপালটাই খারাপ। তখন সানির বন্ধু বলে, গরুর জায়গায় শুধু বেস্ট ফ্রেন্ড বসিয়ে দিতি তাহলেই তো হতো। আর তখনই দরজা ধাক্কানোর শব্দ আসে আর তারা দুজন বেশ ভয় পায়। দরজা খুলতেই সানি দেখে সেখানে ইন্দু এসেছে। ইন্দু ভেতরে আসতেই সানিকে বলে, তুমি কি আমাকে একটুও ভালোবাসো না? যদি ভালোবেসে থাকো তাহলে চলো আমরা পালিয়ে বিয়ে করব। প্রথমে তো সানি রাজি হয় না, কিন্তু সে তার ভালোবাসার খাতিরে রাজি হয়ে যায়। আর এরপর তারা তিনজন মিলে একটি পণ্ডিতের কাছে যায়। কখন বিয়ের লগ্ন হবে, কখন শুভ সময়, সবকিছুই ঠিক করে। কিন্তু সমস্যা বাধে এখানেই। পণ্ডিত বলে মঙ্গলবার বিকেল 5টায় ভালো একটা সময় আছে, তখনই বিয়ে করা যাবে। কেলভিস আর সানি দুজনেই ভয় পায়। কেলভিস বলে, আরে সানি, কাল তো মঙ্গলবার, কালকে তো দরজা খোলার দিন। তখন ইন্দু বলে, এসব কি কুসংস্কারের কথা বলো তোমরা, এসব কিছুই না। আর কালকে যদি বিয়ে না হয় তাহলে অনেক দিন আর বিয়ে হবে না। সানি তখন ইন্দুকে বলে, বিয়ে তো করবো ঠিক আছে, কিন্তু গেট খোলার কি হবে? ইন্দু তখন রেগে গিয়ে সানিকে বলে, কেন, একদিন তোমার বাবা গেট খুলে দিতে পারবে না? তাকে বললেই তো হয়। আর এই আইডিয়া শুনে সানিও রাজি হয়ে যায়। রাত হলে আমরা দেখি ইন্দু ছাদে এসেছে, আর তখনই দরজা খুলে একটি মেয়ে আসে। এ কি, এ তো পুরোই ইন্দুর মতো দেখতে। ইন্দু তার বড় বোনকে দেখে একটু ইমোশনাল হয়ে যায় আর বলে, দিদি তুই আমার বিয়েতে থাকবি না? ইন্দুর বড় বোনের নাম হলো গোমতী। গোমতী তখন তার বোনকে বলে, আমি থাকবো না, তুই তো জানিস আমার অবস্থা কি, তুই যাতে সবসময় ভালো থাকিস তার জন্য আমার আশীর্বাদ তোর সাথে আছে। এটা বলে গোমতী আবারও ভেতরে ঢুকে যায়। আর দরজা লাগানোর আগে সে ইন্দুকে বলে বাইরে থেকে ভালো করে দরজা লাগিয়ে দিতে। এখানে গোমতীর সঙ্গে হয়েছে বা কি, কি তার রহস্য আমরা সিনেমার আগে গিয়ে জানতে পারবো। আর এরপরে বিয়ের দিন মঙ্গলবার। সানি রেডি হয়ে যখন বাইরে আসে সে দেখে তার বাবাও যেন কোথায় যাচ্ছে। সানি ভয়ে ভয়ে তার বাবাকে বলে, কোথায় যাচ্ছ তুমি? তখন তার বাবা বলে, সে তীর্থস্থানে যাচ্ছে। তিনি আরো বলেন সানিকে, দরজাটা ঠিকঠাক খুলিস, নইলে কি বিপদ আছে তা তো জানিসই। সানির বাবা সানিকে প্রশ্ন করে, কিন্তু তুই কোথায় যাচ্ছিস? সানি তখন বলে তার বন্ধুর বোনের বিয়েতে। সানি তার বাবাকে আটকানোর অনেক চেষ্টা করে, কিন্তু তার বাবা কোনো কথাই শোনে না, চলে যায়। আর একটু পরেই সানির ফোনে ইন্দু কল করে আর বলে, দেরি হয়ে যাচ্ছে, কোথায় আছো, জলদি আসো। আর এইভাবেই টেনশন করতে করতে সানি বিয়েতে চলে যায়। সানি সেখানে গিয়ে তাড়াহুড়ো করে বিয়ের রিচুয়ালগুলো পালন করে। এমনকি সে দেরি হচ্ছে দেখে ইন্দুকে কোলে তুলে সাত পাক ঘোরে তাকে সিঁদুর দিয়ে দেয়। বিয়ের সব কাজ শেষ করে সানি ইন্দুকে বলে, তুমি আজকের দিনটা এখানেই থাকো, আমি কালকে এসে তোমাকে বাসায় নিয়ে যাব। ইন্দু রাজি হয় না। সানি তাড়াহুড়ো করে তার বাইকটি স্টার্ট দিতে গেলে সেটি স্টার্ট হয় না, তাই সে কোনো উপায় না পেয়ে সাইকেল নিয়ে রওনা হয়ে যায়। সানি খুব দ্রুত সাইকেল চালিয়ে আসছিল, তার আসতে আসতে 7টা পার হয়ে যায় আর হুট করে সেই সাইকেল থেকে সে পড়ে যায়। পায়ে আঘাত পাওয়া সত্ত্বেও সে নিজেকে খুব দ্রুত তার বাড়িতে পৌঁছায়, কিন্তু তার পৌঁছাতে পৌঁছাতে 7:15 পার হয়ে যায়। সানি বাড়ির ভেতরে এসে ছোট দরজা খোলার অনেক চেষ্টা করে, কিন্তু খুলতে পারে না। আর তখনই শুরু হয়ে যায় সেই গড়গড় প্রেতাত্মার শব্দ, মানে দরজার বাইরে কাকুদা চলে এসেছে। সানি তো বেশ ভয় পায়। আর তখনই কাকুদা এসে সানির বুকে এক লাথি মারে। আর পরের দিনের সিন দেখানো হলে আমরা দেখি সেই বুলবুলের মতো করে সানিকে সাজিয়ে গ্রামের লোকজন এসে গান বাজনা করছে, খাওয়া দাওয়া করছে, আর সানির পিঠে কুজো উঠে রয়েছে। তখনই সেখানে ব্যাগপত্র নিয়ে ইন্দু আসে। সানি ইন্দুকে দেখে জড়িয়ে ধরে আর বলে, বিয়ে করতে না করতেই তোমাকে আমি বিধবা করে দিলাম। সবাই তো অবাক হয়ে ইন্দু আর সানির দিকে তাকিয়ে থাকে।
সানির বাবা তখন এসে বলে, তুই বিয়ে করতে যাচ্ছিস, আমাকে একবার বললেই তো পারতি, তখন না হয় আমি দরজাটা খোলার জন্য থেকে যেতাম। ইন্দু তখন তার শ্বশুরকে বলে, বাবা আপনি চিন্তা করবেন না, আমি এই সব কিছু ঠিক করে দেব। এইটা শুনে তো গ্রামবাসীরা সবাই অবাক হয় আর ভাবে, গত 50 বছর ধরে কত ওঝা কত পূজা পাঠ করা, কারোই তো ঠিক হয়নি, তাহলে কি করে ঠিক হবে? ইন্দু বলে, কখনো কি কোনো ডাক্তার দেখিয়েছেন? সবাই বলে না। আর এর পরের দিন আমরা দেখি ইন্দু সানিকে নিয়ে কেলভিসের সঙ্গে দিল্লিতে ডাক্তারের সঙ্গে দেখা করতে এসেছে। ডাক্তার সেখানে ইন্দুকে বলে, কোনো টেনশন করবেন না, অপারেশন করলেই এটি ঠিক হয়ে যাবে। যেটি শুনে তো তারা তিনজন অনেক খুশি হয়ে যায়। আর এর কিছুক্ষণ পরেই সানির অপারেশনও হয়ে যায়। অপারেশন করে সানির পিঠের কুজোটা সারিয়ে ফেলা হয়। এইটা দেখে ইন্দু এবং কেলভিস অনেক খুশি হয়। কেলভিস তো ফোন করে গ্রামের মানুষদেরকেও বলে দেয় যে সানি একদম সুস্থ হয়ে গেছে। আর এরপরে ইন্দু আর সানি বেশ রোমান্টিক হয়, বিয়ের পর প্রথম রাত বলে কথা। আর এরপরে তারা ঘুমিয়ে পড়ে। সকালে যখন ইন্দুর ঘুম ভাঙে, সে উঠেই চমকে ওঠে, কেননা সানির পিঠে সেই কুজো আবারও এসেছে। আর ইন্দু এবার বুঝতে পারে যে এইটা ডাক্তার দিয়ে কখনোই ঠিক হবে না। আর এরপর তারা বাড়িতে যাওয়ার জন্য লিফটে ওঠে। সানি আর কেলভিস লিফট থেকে বাইরে বেরিয়ে গেলে তখনই সেখানকার লিফটম্যান একটি কার্ড দিয়ে ইন্দুকে বলে, এই পৃথিবীর সবকিছুর জবাব সায়েন্সের কাছে নেই, আমার যদি কখনো কোনো হেল্প লাগে তাহলে ডাকতে পারেন। ইন্দু তখন ভয়ে ভয়ে কার্ডটি নিয়ে সেখান থেকে চলে আসে। তারা তিনজন গ্রামে ফিরে আসে। আর সিন কাট হলে আমরা দেখতে পাই সেই লিফটম্যান একটি আত্মার সঙ্গে কথা বলছিল। তার মানে সে আত্মাদের দেখতে পায় আর তাদের সঙ্গে কথাও বলতে পারে। তাদের মৃত্যুর আগের অপূর্ণ ইচ্ছাটাও পূরণ করে সে তাদের সঙ্গে কথা বলে। আর তার নাম হলো ভিক্টর। আর অন্যদিকে সানির বাবা তাদের স্বাগতম জানানোর জন্য ব্যান্ড বাজা নিয়ে হাজির হয়ে থাকে, কিন্তু তারা যখন দেখে সানির পিঠে সেই টিউমারটি এখনো রয়েছে, সানির বাবা ইন্দুর ওপরে অনেক রাগ করে। এরপর রাতে ইন্দু কিছু ভেবে না পেয়ে সেই ভিক্টরকে ফোন করে। ভিক্টরও ইন্দুর ফোন পেয়ে গ্রামে চলে আসে। কেলভিস ভিক্টরকে নিয়ে আসে ইন্দুর কাছে। ভিক্টর তখন ইন্দুকে বলে, আমি আত্মাদের সঙ্গে কথা বলতে পারি, তাদের অপূর্ণ ইচ্ছা পূরণ করতে পারি। ইন্দু সেখানে ভিক্টরকে সবকিছু খুলে বলে। আর এরপর গভীর রাত্রে সানি, ইন্দু, ভিক্টর আর কেলভিস যায় সেই কাকতাড়ুয়ার কাছে ক্ষেতের ভেতরে, যেখান থেকেই কিনা প্রতি মঙ্গলবার কাকুদার আত্মা বেরিয়ে আসে এই গ্রামের মধ্যে। ভিক্টর তার কাছে থাকা সেই ম্যাজিক পেন্টিংয়ের কাগজটি বের করে। সে কিছু একটা পড়ে আর তার মধ্যে ভর করে কিছু একটা। সে কালি দিয়ে কাগজের উপর কিছু একটা লিখতে থাকে। আর আমরা দেখতে পাই সেই কাকতাড়ুয়ার মাথাটি ঘুরে গেছে আর সে সবার পিছু করতে শুরু করেছে।
এদিকে সানি, ইন্দু আর কেলভিস তো ভয়ে চারিদিকে ছোটাছুটি করতে থাকে। অনেকক্ষণ ধরেই তাদের এই ছুটাছুটি চলে। তারা কোনো মতে ভিক্টরকে সঙ্গে নিয়ে সেই ক্ষেত থেকে বাইরে বেরিয়ে আসে। সকালবেলা তারা চারজন মিলে ভিক্টরের আঁকা সেই ছবিটি দেখে। তখন ভিক্টর বলে, আর 2 মিনিট যদি সময় পাওয়া যেত আমি বের করে ফেলতাম এটা কি জন্য হচ্ছে। ভিক্টরের আঁকা পেন্টিংয়ে সেখানে একটি কুয়ার উপরে দুইটি কবুতর আর তাদের উপরে একটি বাজ পাখি ছিল। বাজ পাখি কবুতর দুটির ওপর আক্রমণ করছে। এইটা দেখে তারা বোঝার চেষ্টা করে কাকুদা তাদেরকে কি বলতে চাচ্ছিল। ভিক্টর তখন সবাইকে জিজ্ঞেস করে, গ্রামে কি কোনো পরিত্যক্ত কুয়া আছে? আর তখন তারা সেই জায়গাতে চলে আসে রাত্রেবেলা। সানি আর কেলবিশ মাটি খুঁড়ছে আর ভিক্টর চারদিকে ঘুরে ঘুরে দেখছে। ভিক্টর তখন একটি জায়গাতে দেখতে পায় কিছু লেখা রয়েছে। সেখানে লেখা ছিল, এখানে সব ধরনের ব্যথার চিকিৎসা করা হয়, কাক্কু পালোয়ান। কেলভিস আর সানি মাটি খুঁড়তে খুঁড়তে দুইটি কঙ্কাল বের করে ফেলে। আর এরপরে সেখানে হাজির হয় কাকুদা। কাকুদা তাদের সবার দিকে তেড়িয়ে আসলে ইন্দু একটি মশাল জ্বালিয়ে কাকুদাকে তাড়িয়ে দেয়। আর সেখানে থাকা তো সবাই অবাক হয়ে যায় যে কাকুদা কেন ইন্দুকে কিছু বলল না। পরের দিন আমরা দেখতে পাই ভিক্টর সেই কঙ্কাল বুড়োর ওপর থেকে যে টুপিটি নিয়ে এসেছিল সেটিতে একটি লেখা দেখতে পাই, গোয়েল সার্কাস। এদিকে ইন্দুর বাবা আর মা দেখা করতে আসে সানির সঙ্গে। ইন্দুর বাবা মা তখন সানিকে বোঝায় যে তুমি তো 2 দিন পর মারা যাবে, তখন আমার ইন্দুর কি হবে? তুমি ইন্দুকে কোনো কসম কাটিয়ে বলো ও যাতে তুমি মারা গেলে অন্য কোনো ছেলের সঙ্গে বিয়ে করে নেয়। ইন্দুর বাবা মায়ের এইসব কথা শুনে সানির তো অনেক মন খারাপ হয় আর পাশে দাঁড়িয়ে ইন্দু বেশ বিরক্ত হতে থাকে। কিন্তু তখনই সেখানে ভিক্টর চলে আসে। ইন্দু তখন ভিক্টরের সঙ্গে তার মা বাবার পরিচয় করিয়ে দেয়। ভিক্টর আবার ইংরেজিতে ইন্দুর বাবা মাকে হাই হ্যালো কেমন আছে জিজ্ঞেস করে। আর এইটা শুনে তো ইন্দুর বাবার চোখ বড় বড় হয়ে যায়, কারণ সে তো তার মেয়ের জন্য এমনই ইংরেজি বলা ছেলে চাইতো। আর এদিকে সানিও মারা যাচ্ছে, তাই সে খুশিতে একবারে বড় বড় চোখ করে তাকিয়ে থাকে ভিক্টরের দিকে। ইন্দু আর ভিক্টর যখন ভেতরে চলে যায় তখন ইন্দুর বাবা সানিকে বলে, ছেলেটা কিন্তু অনেক ভালো, আবার ভালো ইংলিশও বলতে পারে, তুমি না ওদের দুজনকে মানিয়ে নাও, যাতে তুমি মারা গেলে ইন্দু ভিক্টরকেই বিয়ে করে। আর এদিকে ভিক্টর ইন্দুকে এসে বলে, যে টুপি পেয়েছিলাম না আমরা, সেখানে একটি সার্কাসের নাম দেখতে পেয়েছি, সেখানে গেলেই আমরা জানতে পারবো যে কাকুদা কে ছিল। আর এর কিছুক্ষণ পর সবকিছু জানার উদ্দেশ্যে ইন্দু আর ভিক্টর বাইকে চড়ে রওনা দেয়। আর এইসব দেখে সানির বেশ মন খারাপ হয়। আর এদিকে ইন্দু আর ভিক্টর পৌঁছে গেছে সেই গোয়েল সার্কাসে। সেখানেই একটি বয়স্ক লোক বসেছিল, যিনি কিনা এই গোয়েল সার্কাসের মালিক। ভিক্টর লোকটির কাছে জানতে চায় গোয়েল সার্কাস আর রাতাউড়ি গ্রামের কি সম্পর্ক।
বৃদ্ধ ওই লোকটি তখন বলতে শুরু করে, আজ থেকে ৬০ বছর আগে গোয়েল সার্কাস রাতৌড়ি গ্রামে গিয়েছিল, আর সেই সার্কাসে গুল্লাক নামের একজন বামন ছিল। সে বলে গুল্লাকের ডান পায়ে একটা বিশেষ গুণ ছিল, সে যে কোনো মানুষের যে কোনো ব্যথাকে একেবারে লাথি দিয়ে ভালো করে দিত। গুল্লাক নাকি প্রায় বলতো, যদি সে মঙ্গলবার রাতের ৭:১৫ বাজে কারো পিঠে পা রাখে তাহলে তার সব ধরনের ব্যথা নাকি ভালো হয়ে যেত। আর একদিন সার্কাস শেষে যখন তারা বাড়িতে যাচ্ছিল, আর তখন তারা দেখতে পায় গ্রামের সরপঞ্চের পিঠে অনেক ব্যথা, সে ঠিকমতো দাঁড়াতেও পারছে না। তখন গুল্লাক গিয়ে তার ডান পা দিয়ে লাথি দিয়ে সেটা ভালো করে দিয়েছিল। আর এরপর রাতরি গ্রামের মানুষ তাকে অনেক ভালোবাসতে শুরু করে। কিছুদিন পর গোয়েল সার্কাস চলে যায়, কিন্তু গুল্লাক বলে সে এই গ্রামেই থাকবে, গ্রামের মানুষ তাকে অনেক ভালোবাসে। এরপর মাঝে মাঝে তার চিঠি আসতো, কিন্তু এরপর সেটাও বন্ধ হয়ে যায়। তার সঙ্গে কি হয়েছে না হয়েছে কিছুই বলতে পারবো না। আর অন্যদিকে আমরা দেখতে পাই সানি একটা চিঠি লিখেছে যাতে ইন্দু ভিক্টরকে বিয়ে করে সে মারা গেলে। আর এইটা বলেই বুক ভরা কষ্ট নিয়ে সে ফ্যানের সঙ্গে সুইসাইড করতে যায়। ইন্দু আর ভিক্টর বাড়িতে এসে দেখে অনেক লোকজন জড়ো হয়েছে। ইন্দু তো কিছুই বুঝতে পারে না। আর ইন্দু শ্বশুর মশাই বেশ ক্ষিপ্ত ছিল। ইন্দু যখন তার শ্বশুরের কাছ থেকে এই সব কিছু জানতে পারে তখন সে তো চমকে ওঠে। কিন্তু অন্যদিকে ঘটে উল্টো ঘটনা। সানি যখন ফ্যানের সঙ্গে ফাঁস দিতে গিয়েছিল, ফ্যানটা খুলে পড়ে যায়, বেচারা মরতেও পারেনি শান্তিতে। সানি বাইরে আসলে ইন্দু যায়। তখন সানি বলে, তুমি এখান থেকে চলে যাও ইন্দু, আর কখনো এখানে ফিরে এসো না। এইটা শুনে ইন্দুর অনেক কষ্ট লাগে। যে মানুষটির জন্য সে এত কিছু করছে সেই মানুষটি কিনা এখন তাকে চলে যেতে বলছে। আর এরপর দেখা যায় ইন্দু তার ব্যাগ গুছিয়ে গাড়িতে উঠে চলে যাচ্ছে তার মায়ের বাড়িতে। ছাদে এসে ইন্দু রাত্রেবেলা মন খারাপ করে দাঁড়িয়ে থাকে। আর তখনই তার বোন গোমতী আসে। ইন্দু তার বড় বোনের সঙ্গে কথা বলতে গিয়ে বলে, গুল্লককে তো গ্রামের সবাই অনেক ভালোবাসতো, তাহলে কিসের বদলা নিচ্ছে সে? আর তখনই গোমতী গম্ভীর স্বরে বলে ওঠে, এই গ্রামের একটি মানুষও সেদিন আসেনি। আর এইটা শুনে ইন্দু তো চমকে ওঠে, কিন্তু গোমতী শান্ত হয়ে যায় আর তার কিছুই মনে পড়ে না। ইন্দু বারবার তাকে জিজ্ঞেস করে যে তুমি কি কিছু জানো গুল্লাকের সম্পর্কে, কিন্তু গোমতী কোনোই উত্তর দেয় না। সে বারবার বলে সে কিছুই জানে না, কিছুই বলেনি। ইন্দু এদিকে ঘরে এসে ভিক্টরকে ফোন করে সবকিছু খুলে বলে। ভিক্টর আর ইন্দু দেখা করে একটি কবরস্থানে। এইসব কথা শুনে ভিক্টর ইন্দুকে বলে, নিশ্চয়ই তোমার বোন গোমতী কিছু একটা জানে গুল্লাককে নিয়ে, কিন্তু আমাদের জানতে হবে সে কি জানে। কিন্তু ইন্দু বলে, আমার বোন তো বাড়ি থেকেই বের হয় না, তাহলে সে কি করে বা গুল্লকের ব্যাপারে জানবে? আর এখানেই আমরা জানতে পারি গোমতীর আসল কাহিনী। আসলে ছোটবেলা থেকেই গোমতী একটু অন্যরকম ছিল। রাত্রেবেলা তার ঘুমের মধ্যেই হাঁটার অভ্যাস ছিল, আর এমন করে সে নাকি কোথায় চলে যেত কেউ খুঁজে পেত না। আস্তে আস্তে সে যখন বড় হয়, এই বিষয়টাকে নিয়ে নাকি গ্রামের সবাই তার চরিত্রের ওপরে দাগ লাগাতে থাকে।
যার কারণে সে সমাজ থেকে নিজেকে বিচ্ছিন্ন করে নেয় আর সে ওই ঘরে বন্দি থাকে। আর বাইরে থেকে দরজা লাগিয়ে দেওয়া হয়, কারণ যাতে সে ঘুমের মধ্যে হেঁটে বাইরে যেতে না পারে। আর এইসব কথা শুনে ভিক্টর বলে, কিন্তু আজকে আমরা তার ঘরের দরজা খোলা রাখবো যাতে সে বাইরে আসে আর ঘুমের ভেতরে হাঁটতে হাঁটতে কোথায় যায় সেইটা আমরা জানতে পারি। ইন্দু আবারও বাড়ি ফিরে আসে, কিন্তু সে যে গোমতীকে ফলো করবে, উল্টো তার মা এসে তার সঙ্গে শুয়ে পড়ে আর বলে এখন থেকে তার মা তার সঙ্গেই থাকবে। বেচারি তো ফেসে গেছে। আর অন্যদিকে ভিক্টরও চলে আসে ইন্দুর বাড়িতে। সে ছাদে উঠলে তখনই গোমতীর ঘরের ভেতর থেকে দরজা ধাক্কানোর শব্দ আসে। ভিক্টর তখন দরজাটি খুলে দেয় আর সে গোমতীকে দেখে ইন্দু মনে করে। গোমতী কোনো কথায় পাত্তা না দিয়ে চলে যেতে শুরু করলে ভিক্টর বলে, আরে তুমি কোথায় যাচ্ছ? আমাদের তো তোমার বোনকে ফলো করার কথা, কোথায় তোমার বোন? নিয়ে চলো তার কাছে। কিন্তু গোমতী ঘুমের ভেতরে হাঁটতেই থাকে আর তখনই পেছন থেকে ইন্দু চলে আসে আর ভিক্টর বেশ ভয় পেয়ে যায়। তখন ইন্দু বলে, ওইটাই আমার বোন গোমতী। ভিক্টর বলে, সেম তো তোমার মতো দেখতে। ইন্দু বলে, হ্যাঁ হ্যাঁ, এখন চলো, ফলো করতে হবে দিদিকে। আর এইটা বলেই তারা গোমতীকে ফলো করতে শুরু করে। একটু পরেই তারা লক্ষ্য করে গোমতী সেই ক্ষেতের দিকেই যাচ্ছে যেখানে ওই কাকতাড়ুয়া বা কাকুদা রয়েছে। আর এদিকে সিন কাট হয়ে সানের কাছে আসে আর সে কেলভিসকে বলে, কালকেই তো আমার শেষ দিন, ইন্দুকে দেখতে খুব ইচ্ছে করছে শেষবারের মতো, যাবে আমার সঙ্গে ইন্দুর সঙ্গে দেখা করতে? আর এদিকে বাইক নিয়ে কেলভিস আর সানিও বেরিয়ে পড়ে ইন্দুর সঙ্গে দেখা করতে। হুট করে চোখের সামনে দুইজন মানুষকে দেখে তারা মনে করে কাকুদা, আর অ্যাক্সিডেন্ট হয়ে যায় তাদের বাইকের। কিন্তু তারা উঠে এসে দেখে এটা ভিক্টর আর ইন্দু। সানি এসে ইন্দুকে বলে, তোমাকে দেখার খুব ইচ্ছে হচ্ছিল, তাই দেখা করতে যাচ্ছিলাম। তখন ইন্দু বলে, এবার দেখা হয়েছে। সানি তখন ইন্দুকে জিজ্ঞেস করে, তোমরা দুইজন এত রাতে এখানে কি করছো? গোমতী দিদি গুল্লাকের সম্পর্কে কিছু একটা জানে, তাই আমরা তাকে ফলো করছি। আর এরপর তারা চারজন মিলে গোমতীর পেছন পেছন এসে দেখে গোমতী সেই কাকতাড়ুয়ার সামনে দাঁড়িয়ে, আর হুট করে সে অদ্ভুতভাবে হাসতে শুরু করে। তারা চারজন অনেক ভয় পায়। আর তখনই আগুন দিয়ে সানি ওই কাকতাড়ুয়াটিকে পুড়িয়ে দেয়। আর তখনই আগুনের ওপর দিয়ে গোমতী উপরে উঠে আসে, মানে কাকুদা এবার গোমতীর ওপর ভর করেছে। ভিক্টর তখন কাকুদাকে বলে, এই গ্রামের মানুষ তোমাকে আশ্রয় দিয়েছিল, ভালোবাসা দিয়েছিল, তাহলে তুমি কেন এমন করছো এই গ্রামের মানুষদের সাথে? তখনই কাকুদা তার অতীতের কাহিনী বলতে থাকে, গ্রামের সবাই তো আমাকে ভালোবাসতো, কিন্তু কাক্কু পালোয়ান আমাকে মোটেও পছন্দ করতো না। সেও এই গ্রামে সবাইকে পিঠের ব্যথা, কোমরের ব্যথার ওষুধ বিক্রি করত।
কিন্তু যখন থেকে আমি থাকা শুরু করেছি সবাই আমার কাছে আসে, আর এইটাতে তার ব্যবসা চপট হয়ে যায়, যেটা নিয়ে সে আমার উপরে বেশ ক্ষুব্ধ হয় আর হিংসে করতে থাকে। আর এই গ্রামে একটা গঙ্গা নামের বিধবা মেয়ে থাকতো, যার সঙ্গে দেখা করা বারণ ছিল, কথা বলা বারণ ছিল। সে সবসময় একটি ঘরের মধ্যেই বন্দি থাকতো। কিন্তু তার ছেলে শিবুকে আমি অনেক ভালোবাসতাম, শিবু আমাকে অনেক ভালোবাসতো। আমরা প্রতিদিন খেলা করতাম। একদিন মঙ্গলবার রাতে শিবু গুল্লাকের কাছে আসে আর বলে তার মায়ের নাকি কোমরে অনেক ব্যথা, সে উঠতে পারছে না, তাই তাড়াতাড়ি আমার বাড়িতে চলো। কিন্তু গুল্লক অনেকবার নিষেধ করে, কিন্তু ছোট্ট শিবু গুল্লাকের কোনো কথা না শুনে তার সঙ্গে যাওয়ার জিদ ধরে। আর কোনো উপায় না পেয়ে গুল্লাকও তার বাড়িতে চলে আসে। গুল্লাক বলে, আমি কখনো কোনো মেয়ের শরীরে পা দিতাম না, কিন্তু সেদিনকে হয়তো দিতাম, কিন্তু আমি গঙ্গার চিকিৎসা করতেই যাব। তার আগে কাকু পালোয়ান গ্রামের সবাইকে নিয়ে চলে আসে আর বলে, আমার আর গঙ্গার মধ্যে কোনো অবৈধ সম্পর্ক রয়েছে। তারা সবাই মিলে আমার কোনোই কথা শোনে না, আমাকে অনেক মারতে থাকে। আমি বাড়িতে আসলে আমার ঘরটাও আগুন দিয়ে পুড়িয়ে দেয়। আর অন্যদিকে কাকু পালোয়ান শিবু আর গঙ্গাকেও মাটি চাপা দিয়ে মেরে ফেলে। আমি অসহায়ের মতো আহত অবস্থায় প্রতিটা বাড়ির দরজা ধাক্কিয়েছি, কেউ সেদিন আমার জন্য দরজা খুলেনি। কোনো উপায় না পেয়ে আমি দৌড়াতে দৌড়াতে ক্ষেতের ভেতরে কাকতাড়ুয়ার কাছে আসি। এখানে আহত অবস্থায় আমি পড়েছিলাম ১৩ ঘন্টা। আমার প্রচণ্ড শীত করছিল। কষ্ট আর যন্ত্রণায় ধীরে ধীরে আমি সেখানেই মারা যাই। সিন তখন বর্তমানে আসে আর কাকুদা বলে, সেই দিন আমার জন্য কেউ দরজা না খুললে কি হবে? আজকে প্রতিটি বাড়িতে আমার জন্য একটি করে দরজা আছে, আর যে মঙ্গলবারের দিন ওই দরজা না খুলবে তাকে আমি লাথি মারি, তার পিঠে ফোড়া ওঠে, আর ১৩ ঘন্টার বদনা আমি ১৩ দিনে নিই, তাকে যন্ত্রণা আর কষ্ট দিয়ে ১৩ দিনের মাথায় আমি মেরে ফেলি। এইসব শুনে ভিক্টর বলে, আপনার রাগ ঠিক আছে, সব ঠিক আছে, কিন্তু একদিন তো এই সব কিছু বন্ধ করতে হবে, তাই না? কতদিন আর আপনি এমন করে মানুষ মারবেন? তখন কাকুদা বলে, কখনো না, এই সব কিছু এমনভাবেই থেকে যাবে সারা জীবন, সবাইকে আমার কষ্ট ভোগ করতে হবে। আর এই সব কিছু বলে গুল্লাক চলে যায় গোমতীর শরীর থেকে। এদিকে পরের দিন সকালে ভিক্টর, কেলভিস আর গোমতী ভাবতে থাকে কি করে এই সব কিছু বন্ধ করবে। তখন ভিক্টর বলে, এই গ্রামে কি কোনো এমন বাড়ি আছে যেখানে কোনো পুরুষ মানুষ নেই? আমাদের সেখানে গিয়েই প্ল্যান এক্সিকিউট করতে হবে, আর তারা কি করে কাকুদাকে শেষ করবে সেই প্ল্যানটাও বানিয়ে নেয়। ভিক্টর তখন বলে, কাকুদার সব শক্তি তার ডান পায়ে রয়েছে, আমরা যদি আজকে রাতে সেটা কেটে ফেলতে পারি তাহলে এই সব কিছু বন্ধ হয়ে যাবে, কেউ আর মরবে না। ভিক্টর ইন্দুকে বলে, যেহেতু গুল্লাক ইন্দুর প্রতি একটু দুর্বল রয়েছে, সে ইন্দুকে কিছু বলে না, তাই আমরা গোমতীকে টোপ হিসেবে ব্যবহার করব। আর এরপর ভিক্টর, কেলভিস আর ইন্দু সেই বাড়িতে যায়। সেই বাড়ির ছোট দরজাটি তারা ভেঙে ফেলে, যাতে গুল্লক দরজা ভাঙা দেখে এখানে আসে।
ইন্দু, কেলভিস আর ভিক্টর লুকিয়ে পড়ে আর গোমতীকে সামনে বসিয়ে রাখে। গোমতী বেশ ভয় পায়। আর অন্যদিকে কাকুদা যখন এসে দেখে দরজাটি ভাঙা, তখন সে ভিতরে আসে। আর ঠিক তখনই ফোন করে সানি ইন্দুকে। সে ইন্দুকে জিজ্ঞেস করে কোথায় আছে। ইন্দু বলে, আমি তোমার সঙ্গে পরে কথা বলবো। আর সানি এইটাতে মনে করে হয়তোবা সে কোনো বিপদে আছে। কাকুদা এদিকে গোমতীর দিকে এগিয়ে আসছে আর অন্যদিকে ভিক্টর পেছন থেকে ছুরি হাতে কাকুদার ডান পাটে কাটার জন্য রেডি হচ্ছে। আর ঠিক তখনই সানি চলে আসে আর এইটাতে কাকুদা দেখে ফেলে ভিক্টরকে। এই সব কিছু দেখে কাকুদাও উধাও হয়ে যায়। তারা সবাই কাকুদাকে খুঁজতে থাকে আর অমনি গোমতী বলে ওঠে, পা কাটবি? নে কাট, এবার কেটে দেখা পা। আর এরপর গোমতী এক এক করে সবার উপরে আক্রমণ করতে শুরু করে। ইন্দু তখন বলে, জলদি দিদির ঘুম ভাঙাতে হবে, নইলে কাকুদা তার কাছ থেকে বের হতে পারবে না। ভিক্টর তখন কৌশলে গোমতীর মাথা পানির ভেতরে ঠেসে ধরে আর তখনই কাকুদা গোমতীর ভেতর থেকে বের হয়ে চলে যায়। কাকুদা তখন নিজেই এসে ভিক্টরকে মারতেই যাবে, তখনই আমরা দেখতে পাই গোমতী পেছন থেকে আসে। কাকুদার গায়ে হাত দিলে সে পেছন ঘোরে আর গোমতী ভিক্টরের দিকে ছুঁড়ে ছুঁড়ে মারে আর ভিক্টর তখনই গিয়ে কাকুদার ডান পাট কেটে ফেলে। আর এখানেই কাকুদার কাহিনী শেষ হয়ে যায়। পরের দিন সকালে তো সবাই বেশ খুশি যে সানি এখনো বেঁচে আছে আর তার পিঠের ফোড়াটাও ভালো হয়ে গেছে। সানির বাবাও ইন্দুকে মেনে নেয়। আর এরপর আমরা দেখতে পাই ভিক্টর শহরে চলে যাচ্ছে। তখন গোমতী তাকে জিজ্ঞেস করে, গুল্লাকের সঙ্গে আমার কি সম্পর্ক ছিল? তখন ভিক্টর বলে, আসলে সে তোমার মধ্যে গঙ্গাকে খুঁজে পেত। গঙ্গা যেমন সবার কাছ থেকে নিজেকে আড়াল করে রাখতো, কারো সঙ্গে মেশতো না, ঘরে বন্দি হয়ে থাকতো, তুমিও তেমন থাকতে। তাই সে তোমার সঙ্গে কানেক্ট করতে পারতো নিজেকে, যার জন্যই সে তোমাকে দেখলে দুর্বল হয়ে যেত। ভিক্টর তখন গোমতীকে বলে, কোনো একদিন ঘুমের ভেতরে হাঁটতে হাঁটতে আমার কাছে চলে এসো। তখন গোমতীও বলে, কোনো একদিন ভূত ধরতে ধরতে আপনিও তো আসতে পারেন। আসলে এত সব কিছুর মধ্যে ভিক্টর ফিদা হয়ে গিয়েছিল গোমতীর ওপরে। আর এরপর ভিক্টর গাড়িতে উঠে চলে যায় আর সে তার ম্যাজিক পেন্টিংয়ের কাগজটাও ফেলে দেয়। কিন্তু শেষের সিনে আমরা দেখতে পাই একটি বাড়িতে দরজা খোলা না থাকায় সেই বাড়িতে এসে কাকুদা আক্রমণ করেছে। তাহলে কি কাকুদার ভয়ঙ্কর অভিশাপ এখনো থেকে গেছে? আর এই সিনটার মধ্য দিয়ে সিনেমাটি এখানেই শেষ হয়ে যায়। সো ভিউয়ার্স, আমাদের আজকের কাকুদার এক্সপ্লেনেশন আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। আর এমনই সব সিনেমার এক্সপ্লেনেশন শুনতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।